হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক এবং কচুরমুখী রান্না করে দেখাবো। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এরপর পরিমাণ মতো লবণ এবং একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দেব। পানিতে বলক আসলে কচুরমুখিগুলো দিয়ে দেব সিদ্ধ করার জন্য। কচুর পার্সেন্ট সিদ্ধ হওয়ার পর আমি পুঁইশাকগুলো দিয়ে দেব। পুঁইশাক এবং কচুরমুখী দুটাই ভালো করে সিদ্ধ করে নেব। এরপর আমি উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দেব পরিমাণ মতো। এই তরকারিটা খেতে ভীষণ মজা লাগে, আপনারাও বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন। তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা হয়ে গেলে এরপর আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছটা আর একটু কষানোর জন্য পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব। আমি এই রান্নাটা ফার্স্ট টাইম করেছিলাম, কিন্তু এত মজা হয়েছিল যা বলার মতো না।
চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে। এরপর আমি সিদ্ধ করা পুঁইশাক এবং কচুরমুখী দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। যে পুঁইশাক খেতে চায় না সেও এই তরকারিটা খেলে বুঝতেই পাবে না পুঁইশাক খেয়েছে না অন্য কিছু খেয়েছে। তরকারি রান্নাটা প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছেন পানিটা কমিয়ে এসেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।